অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPUR জেলার চোপড়ার মেড্ডাবস্তি এলাকায়। রবিবার সকালে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, এদিন সকালে চোপড়ার মেড্ডাবস্তি সংলগ্ন ডক নদীর পাড়ে একটি মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার প্রচুর লোকজন। পরবর্তীতে খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। স্থানীয়দের দাবি, ওই ব্যক্তি এই এলাকার বাসিন্দা নন, নদীর জলে এখানে ভেসে এসেছে। মৃত ওই ব্যক্তির গলায় একটি রুমাল বাঁধা রয়েছে। অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তিকে খুন করা হয়েছে বলেই অনুমান স্থানীয়দের। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সলিমুদ্দিন বলেন,
এখানে কি হয়েছে?
এইখানে নদী থেকে একটা ডেড বডি ভাসে আসছিল এক ঘন্টা আগে। তো আমাদের এই গ্রামের ছেলেগুলা সাইড লাগাই এক- এই বগলে রাখলো, রাখে তাকে পুলিশকে ফোন করা হলো, আসে নিয়ে গেল।
মানে কি বুঝতে পারলেন, মানে বডিটা দেখে?
বডিটা দেখে বডিটাকে ডেড বডি ও মারা হয়েছে, গলা চিপে মারা হয়েছে।
গলায় কিছু ছিল?
ও গলায় একটা রুমাল ছিল বান্ধা।
মানে এটা কি চেনা জানার মধ্যে আছে?
না না, আমাদের এখানকার চেনা জানা নয়।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা মেরদা বস্তি।
এদিকে চোপড়া থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে ময়নাতদন্তের জন্য দেহটিকে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়। যদিও ওই ব্যক্তির নাম ও পরিচয় এখনও জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.